নমস্কার বন্ধুরা, আমি আজকে চিকেন নিয়ে চলে এসেছি। দেখুন, এবার চিকেনটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেবো। অল্প তেলেই একবারই তেল দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে এবার খুব লাল লাল করে ভেজে নেবো। আলুতে এবার নুন হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। কিন্তু আমি বেশি তেল দেবো না, ওই অল্প তেলেই আমি চিকেনটা আজকে রান্না করে দেখাবো। এবার আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, কথা বলতে বলতে এবার তুলে নিচ্ছি একটা এর মধ্যে। এবার ওই কড়াইয়ে এলাচ আর দারচিনি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আমি অল্প কিছু পেঁয়াজ কেটে নিয়ে ভেজে নিচ্ছি, আর অল্প কিছু পেঁয়াজ বেটে নেবো। এবার পাঁচশো গ্রামের মতন মাংস নিয়েছি। এবার মাংসটাও খুব ভালো করে গোলমরিচ, হলুদ, নুন দিয়ে পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেবো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গোলমরিচ, নুন, হলুদ দিয়ে দেবো। এই যে গোলমরিচটা দেখিয়ে দিলাম, সানরাইজের গোলমরিচ, নুন হলুদ দিয়ে এবার হালকা করে ভাজবো। তারপরে সব পেস্ট করে রেখে দিয়েছি, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব পেস্ট করে রেখে দিয়েছি। শুকনো লঙ্কা, টমেটোটা শুধু লাস্টে পেস্ট করব। আদা রসুনটা পেস্ট করে রেখে দিয়েছি। আদা রসুনটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, নাহলে আদা রসুনের কাঁচা গন্ধ একটা থেকে যায়। বন্ধুরা, আমি যেরমভাবে চিকেন বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। এরমভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। বলবো না যে আমার মতনই বানাতে হবে, একবার আপনারা আপনাদের মতন বানাবেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয়। অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এবার জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ দেবো, যেহেতু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব দিয়েছি। এবার গুঁড়ো লঙ্কাটা অল্প পরিমাণ দিলাম, কাশ্মীরি হলে বেশি দিতাম। এবার মিট মশলা দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নেবো, এবার যতক্ষণ না তেল ছাড়বে। এবার মিক্সার ধোয়া জলটাও দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেখুন মাংসর কালারটাও কত সুন্দর হয়ে গেছে, মানে যা সুন্দর গন্ধ বেরিয়েছে না। একবার শুধু এই প্রসেসে আপনারা বানিয়ে দেখবেন। আর ভাত দিয়ে তো মানে রবিবার দিন মানে চিকেন, এবার কারো কারো বাড়ি মটনও হয়, চিকেন তো মানে প্রায় মানুষের বাড়িই হয়। এবার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এবার দেখুন ফুটেও গেছে। দিয়ে এবার গরম মশলা এক চামচ নিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমার মাংসটা পুরো কমপ্লিট। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। টাটা।